Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। class 11-এর সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের চতুর্থ অধ্যায় আছে লৌকিক সাহিত্যের নানা দিক সম্পর্কে আলোচনা। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তাই আর দেরি না করে প্রশ্ন উত্তর পর্বে যাওয়া যাক। প্রশ্ন, প্রবাদ কাকে বলে? বাংলা প্রবাদে প্রকাশিত সমাজ বাস্তবতার রূপটি কিভাবে ধরা পড়েছে তা বর্ণনা করো। 2+3। উত্তর, দীর্ঘদিন ধরে লোকমুখে প্রচলিত বিশ্বাসযোগ্য কথা বা জনশ্রুতিকে প্রবাদ বাক্য বলে। প্রবাদ লোক পরম্পরাগত বিশেষ উক্তি বা কথন। জীবন, জগৎ ও সমাজ সম্পর্কে মানুষের বাস্তব অভিজ্ঞতা প্রসূত এই প্রবাদ লোকসাহিত্যের একটি বিশেষ শাখা। দ্বিতীয় অংশের উত্তর, লোকসমাজের সঙ্গে প্রবাদের ঘনিষ্ঠ সংযোগ। লৌকিক জীবন থেকে সৃষ্ট প্রবাদে সমাজ বাস্তবতার বিভিন্ন উপাদান পরিষ্কারভাবে প্রকাশ পায়। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, প্রথমত, গাঁয়ে মানে না আপনি মোড়ল, অর্থাৎ কেউ মোড়ল না হওয়ার সত্ত্বেও মোড়লের মান্যতা পেতে চাইলে তাকে উপহাসের পাত্র হতে হয়। দ্বিতীয়ত, ঘুঁটে পোড়ে গোবর হাসে। এই প্রবাদের অর্থ হল অন্যের বিপদে পরিহাস করা। ঘুঁটেকে পুড়তে দেখে গোবর হাসে, কিন্তু গোবরের জানা নেই এক সময়ে তাকেও পুড়তে হবে। তৃতীয়ত, জলে কুমির ডাঙায় বাঘ, অর্থাৎ উভয় দিকে বিপদ। সুন্দরবন অঞ্চলের মানুষের জীবনে প্রতি পদে পদে বিপদ অপেক্ষা করে। নদীতে কুমির আর জঙ্গলে বাঘ। তাই সুন্দরবন অঞ্চলের এই তিক্ত অভিজ্ঞতাই এই প্রবাদটির জন্ম দিয়েছে। এরকম আরও সামাজিক অভিজ্ঞতাজাত বহু প্রবাদের পরিচয় পাওয়া যায়। মূলত সামাজিক অভিজ্ঞতাই প্রবাদের উৎস। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। উত্তরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারো। আর কোন কোন টপিকের আলোচনা তোমরা দেখতে চাও তা জানাতে ভুলো না।